জায়গাটার নাম রূপপুর শুধু রূপে নয় রূপে কামে মিল রয়েছে লালন আমরা পূর্ব দিকে দিকে লালন বন্ধুরা আমরা আমরা এই লালনের ব্রিজের যতটা এগিয়ে যাচ্ছি ততটা আরও সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে এবং তার রূপের বহির প্রকাশ ঘটাচ্ছে পাবনা এবং কুষ্টিয়া পাবনা এবং কুষ্টিয়া দুই দুই জেলার মাঝখানে অবস্থিত এই লালন ব্রিজ লালন শাহর মজার এসে একটা কথা বারবার মনে পড়ে যাচ্ছে যে লোকে বলে ও বলে রে ঘরबाड़ी ভালা না আমার এই নাই মু আমি এই ঘর পা নাই আমি শূন্য মাজার লোকে বলে ও বলে রে ঘরबाड़ी ভালা না আমার ওয়াও কি এই সেই হচ্ছে আপনার পাবনার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই রূপ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রূপটা সত্যিই অসাধারণ এবং চোখ ধাঁধানো চলুন আমরা আজ এই লালন ব্রিজ হার্ডিং ব্রিজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এগুলোর সৌন্দর্য আমরা আজ উপভোগ করব সঙ্গে থাকবেন ভিডিওটি একটু বড়ো হলেও অবশ্যই ভালো লাগবে এবং অনেক মজা পাবেন অনেক প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন বন্ধুরা আমি কুষ্টিয়া সেই রবীন্দ্রনাথের কুঠিবাড়ি ভ্রমণ শেষ করে সিরাদও সেই পদ্মা দিয়ে পার হয়ে পাবনা এসেছিলাম সেই পাবনা শহরে আসার পরে এখান থেকে রওনা দিচ্ছি উপর যাব। তো যাওয়ার পথে সুন্দর সুন্দর মসজিদগুলো চোখে পড়লো যা সত্যিই অনেক সুন্দর লাগলো পাবনা সদর দিয়ে যাচ্ছি রাস্তাগুলো অনেক সুন্দর তাই একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সামনে আরও একটি সুন্দর মসজিদ দেখতে পাবো আমরা যেটা চোখে পড়েছে মসজিদটি অনেক সুন্দর মসজিদের পাশে আবার একটি পানির ট্যাঙ্ক রয়েছে আমরা এখন পাবনা থেকে সোজা দাসরিয়া চলে যাব সম্মানিত ভাই বোনেরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় যে দৃশ্যটি সেটি হচ্ছে রূপপুর এটি হচ্ছে রূপপুর পাবনার রূপপুর এই হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটি এখানেই আছে পাকসি নদী এবং হলো হার্ডিস ব্রিজ আমরা যাবো এই পথেই সামনে যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন এই পথে যেতে হবে কুষ্টিয়া কুষ্টিয়া সাতাশ কিলো যশোর একশো বিশ কিলো কুষ্টিয়া সাতাশ কিলো জিনেদর সাতাত্তর কিলো খুলনা একশো চুয়াত্তর কিলো অতগুলো মোটর সাইকেল কিসের ও এখানে কাজের লোক না দেখুন দর্শক এখানে যারা কাজ করে তারা সবাই মোটর সাইকেল নিয়ে আসে এখানে খাওয়া খাঁচা মাঠ থাকে লালন সাথে লালন সা লালন সেতু চুম এখানে অটোতে চড়ে আপনারা ব্রিজের কোপ পারে যাবেন আবার আসবেন তাতে আপনাদের আটা দেওয়া টোল আদায় ষাট টাকা অটো টোল তিরিশ তিরিশ ষাট টাকা সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই এই পাকশি ব্রিজের টুল প্লাজা থেকে টুল আদায় করলো তো অটো এখানে ব্রেক করেছিল তারপরে আমরা আবার রওনা দিলাম আমরা যতটা ভিড়ে যাচ্ছি সেই হাইডিং ব্রিজ এবং পাকশি ব্রিজ বা সেই লালন ব্রিজ তার সৌন্দর্যের রূপ যেন ঢেলে দিচ্ছে আমাদের প্রকৃতির এত সুন্দর অপরূপ দৃশ্য চোখ জোড়ানো প্রিয় দর্শক আমি এখন অবস্থান করতেছি লালন ব্রিজ এই রূপপুরে এই সেই হচ্ছে আপনার পাবনার রূপপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখছেন এই জায়গাটা সত্যি অসাধারণ এবং বুকিং খুবই সুন্দর

পালন সার ব্রিজটা প্রায় অতিক্রম করে চলে আসলাম এর চারপাশটা সৌন্দর্য আসলে বলে শেষ করার মতো নয় এটা না আপনারা বিশ্বাস নিজেদের কোনো মাঝে যখন মুক্তি হয়েছে যত দেখবেন তত ভালো লাগবে তত আপনি প্রকৃতির প্রেমে মুগ্ধ হয়ে যাবেন এবং প্রকৃতির মাঝে আপনি আপনার এই এলাকাতে যেতে মনটা

জায়গাটার নাম রূপপুর শুধু রূপে নয় রূপে রূপেগুনে নামে কামে মিল রয়েছে লালন শাহ সেতু আমরা পশ্চিম থেকে পূর্ব দিকে যাবো লালন শাস্তা আর বৈচিত্র্য কিছুই আসবে কিন্তু যখন তারপরে রক্ষা হবে তখন ওর যে এফেক্টটা না আডিং গ্রিডটা আমাদের জন্য জানা হলো বাম পাশে আডিং গ্রিড আর তার পাশে এটা আপনারা এবং কুষ্টিয়া পাবনা এবং কোটিয়ার দুই দুই জেলার মাঝখানে অবস্থিত এই লালন ব্রিজ এই হচ্ছে লালন ব্রিজটি লালন ব্রিজটির বর্তমান অবস্থা এবং সৌন্দর্য আর এই দেখতে এই পাশটাতে এই পাশটাতে সৌন্দর্য সব বালু উত্তোলন করছে না এখন দাঁড়িয়ে আছি একদম সেন্টারে আমাদের গোড়া থেকে দেখায় যে পারমাণবিক এটা হচ্ছে পূর্ব দিকের উত্তর পূর্ব দিকের সাইড হলো এটা যাওয়ার সময় ওই লেন এবারটাতে হচ্ছে অনেক ব্রেজের এদিক দিয়ে আপনি ট্রেন চলে যাবে এদিক দিয়ে সোজা মানে ভেড়া মারার পাশে একদম আপনারা পচের পাশে চলে যাবে এর লোকটা হচ্ছে এরকম অর্থাৎ বন্ধুরা লালন ব্রিজ এবং হার্ডিং ব্রিজ এবং এর উপর পারমাণিক বিদ্যুৎ কেন্দ্র এই সব কিছু ঘুরে ফিরে ক্লান্ত হয়ে তবু মনে প্রশান্তির ছোঁয়া নিয়ে ফিরে আসলাম এবং দাসুরের মোড়ে এসে বসে এক কাপ চা খেলাম ঢাকার গাড়ি ধরে সোজা চলে আসলাম আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আর যেনারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখুন মজার মজার ভিডিও আপনাদের উপহার দেব শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ